একাত্তরে স্বাধীনতা বিরোধী ভূমিকার কারণে জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন নিষিদ্ধ ছিল। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরই জামায়াত ইসলামী এদেশে স্বাধীনভাবে রাজনীতি করার সুযোগ পায়। সেই থেকেই দল দুটির বন্ধুত্ব বা রাজনৈতিক মিত্রতার শুরু। বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী দল হলেও জামায়াত ইসলামী দীর্ঘ সময় ধরে বিএনপির আনুকূল্যেই রাজনীতি করে এসেছে। তখন অবশ্য রাজনৈতিক পরিস্থিতিটা এমন ছিল যে বিএনপির আনুকূল্য নিয়েই বেশিরভাগ ইসলামী দল টিকে ছিল। ২০০১ থেকে ২০২৬ মেয়াদে জোট সরকারে থাকার সময় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া জামায়াতের দুই নেতা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে মন্ত্রী হওয়ার সুযোগ করে দেন। মূলত তখন থেকে জামায়াতে ইসলামী এদেশে একটা শক্ত ভিত্তি গড়ে নেওয়ার সুযোগ পায়। জামায়াতে ইসলামের সাথে বিএনপির এই সম্পর্ক ছিল রাজনৈতিক স্বার্থের কারণে। তবে আদর্শগত দিক দিয়ে নানা মতভেদ থাকলেও তারা একে অপরের ঘনিষ্ঠ মিত্রই ছিল, অন্তত আওয়ামী লীগের পতনের আগ পর্যন্ত ছিল। কিন্তু তাদের এই দীর্ঘদিনের মিত্রতা ভুলে তারা এখন পরস্পরের মুখোমুখি। কিন্তু কেন? জামায়াতকে জোটে আশ্রয় দেওয়ার জন্য বিএনপিকে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে। তবে হাসিনার আমলে জামায়াতকে বিএনপির দরকার ছিল, কারণ সরকার বিরোধী আন্দোলনে জামায়াত আর তাদের অঙ্গ সংগঠন শিবিরের একটা বড় ভূমিকা ছিল। শত শত মামলা আর জেল জুলুমের কারণে বিএনপি যখন মাথা তুলে দাঁড়াতে পারছিল না, তখনও জামায়াত গোপনে তাদের কৌশলী কার্যক্রম চালিয়ে গেছে। তাই হুট করে জামায়াতের সাথে সম্পর্ক ছেদ করা বিএনপির পক্ষে সম্ভব ছিল না। ২০১৮ সালে জামায়াতকে উপেক্ষা করে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন গণফোরাম সহ কয়েকটি দলের সমন্বয়ে বিএনপি জাতীয় ঐক্য ফ্রন্ট গঠন করলে বিএনপি জামায়াত সম্পর্কের কিছুটা অবনতি ঘটে। বলা যায় সে সময় থেকেই দুই দলের মধ্যে সন্দেহ আর অবিশ্বাসের সূত্রপাত। এরপর ২৪-এর ৫ই আগস্ট অনেক কিছু বদলে দিয়েছে। এখন জামায়াতে ইসলামী বিএনপির ছায়াতল থেকে বেরিয়ে এসে নিজেদের শক্তি এবং অস্তিত্বের জানান দিচ্ছে। তারা জানে বর্তমান সময়টা তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি এখন দেশের সবচেয়ে বড় দল। এনসিপি জাতীয় পর্যায়ে প্রতিদ্বন্দ্বিতা করার সক্ষমতা এখনও অর্জন করতে পারেনি। জামায়াত ভালো করেই জানে বিএনপির সঙ্গে জোট করে তারা সহজেই ক্ষমতার ভাগিদার হতে পারবে। কিন্তু এবার তাদের উদ্দেশ্য ভিন্ন। তারা এখন দেশের অন্যতম প্রধান দল হয়ে উঠতে চায়। সমমনা বা অন্যান্য ইসলামী দলগুলোকে কাছে টানার চেষ্টা করে তারা তাদের এই লক্ষ্য আরও স্পষ্ট করেছে। তারা মনে করে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকলে ক্ষমতায় যাওয়ার একটা সুযোগ তাদের আছে, আর সেটা যদি সম্ভব নাও হয় বিরোধী দলের ভূমিকা পালন করে তারা তাদের জনপ্রিয়তা আরও বাড়াতে পারবে। মূলত এই রাজনৈতিক অভিলাষ থেকেই জুলাই গণঅভ্যুত্থানের পর জামায়াত সুকৌশলে বিএনপি বিরোধী বয়ান চর্চা করে যাচ্ছে। অথচ মুখে তারা বলছে বিএনপির সাথে তাদের কোনো শত্রুতা নেই। প্রথমে জাতীয় নির্বাচনের সময় নিয়ে একে অপরের প্রতি সন্দেহ অবিশ্বাস থেকে বিএনপি ও জামায়াত ইসলামের মধ্যে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়েছিল। আর এখন সংস্কার, নির্বাচন, জুলাই সনদ ছাড়াও নানা ইস্যু নিয়ে দুই দল প্রতিনিয়তই মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে যাচ্ছে। জুলাই বিপ্লবে বিএনপির প্রত্যক্ষ ভূমিকা না থাকায় জামায়াত শুরু থেকেই এই ইস্যুতে বিএনপিকে কোণঠাসা করতে চেয়েছে, যা বিএনপি ভালো চোখে দেখেনি।
উল্লেখ্য যে ওই সময় ছাত্র শিবির বিভিন্ন পরিচয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। অভ্যুত্থানের সফলতার পর তারা এই নিয়ে নিজেদের কৃতিত্ব খোলাখুলি দাবি করেছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর বেসামরিক প্রশাসন, পুলিশ ও বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগপন্থীদের সরিয়ে নিজস্ব লোকের পদায়ন নিয়ে কিছু ক্ষেত্রে গোপন সমঝোতা হলেও বিএনপি ও জামায়াতের মধ্যে এ ব্যাপারে নীরব অসন্তোষ শুরু থেকেই ছিল, এখনও আছে। বিশেষ করে বিশ্ববিদ্যালয় বা ইসলামী ব্যাংকের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে জামায়াত যেভাবে প্রভাব খাটিয়েছে তা এক কথায় বিএনপির জন্য চরম অবমাননাকর। বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচনে শিবিরের জয় তো আর এমনি এমনি আসেনি। বিএনপি খুব ভালো করেই জানে এর পেছনে জামায়াতের সাংগঠনিক ক্ষমতা আর অর্থ একটা বড় ভূমিকা রেখেছে। সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন এবং আসন্ন নির্বাচন নিয়েও বিএনপি এবং জামায়াতের মধ্যে রয়েছে পরস্পর বিরোধী স্বার্থ। জামায়াত যদিও স্মরণকালের মধ্যে সবচেয়ে বেশি জনসমর্থন এবং অনুকূল রাজনৈতিক পরিস্থিতির সুযোগ পাচ্ছে, কিন্তু সেটা এখনও এমন পর্যায়ে আসেনি যে তারা এককভাবে বিজয়ী হয়ে সংসদে যেতে পারবে। সেক্ষেত্রে তাদের বাড়তি ভোট নিয়ে একমাত্র পিআর পদ্ধতিতেই তারা কয়েকটি আসন বেশি পেতে পারে। এজন্যই তারা পিআর নিয়ে বেশ সরব। নিম্ন ও উচ্চ উভয় কক্ষেই তারা পিআর চায়। অপরদিকে বিএনপি মনে করে এদেশের মানুষ এখনও পিআর পদ্ধতির জন্য তৈরি নয়, যেখানে অধিকাংশ মানুষের এটা নিয়ে কোনো ধারণাই নেই, তাই তারা পিআর পদ্ধতির ঘোর বিরোধী। অন্যদিকে জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদ বাস্তবায়নে গণভোট চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। এমনকি তাদের শীর্ষ নেতৃত্ব দাবি জানাচ্ছেন এই নভেম্বরেই গণভোট হোক। কিন্তু এ বিষয়ে বিএনপির অবস্থান একেবারেই উল্টো। জাতীয় নির্বাচনের আগে এরকম গণভোটকে অযৌক্তিক ও অবিবেচনাপ্রসূত উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নেবে না বিএনপি। এছাড়া জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে যেসব বিতর্কিত সুপারিশ করেছে ঐকমত্য কমিশন, সেগুলো নিয়েও দুই দলের অবস্থান অনেকটাই ভিন্ন। ৫ই আগস্টের পর বিএনপির অনেক নেতাকর্মী চাঁদাবাজি, দখলদারি, নিজেদের মধ্যে হানাহানিতে লিপ্ত হয়ে আওয়ামী লীগের দুর্নাম নিজেদের ঘাড়ে তুলে নিয়েছে। তথাকথিত ক্লিন ইমেজের দল জামায়াতে ইসলামী এর সুযোগ নিয়ে বিএনপিকে একটি চাঁদাবাজ দল হিসেবে জনগণের সামনে উপস্থাপন করার সব রকম চেষ্টাই করেছে এবং সফলও হয়েছে। বিএনপির এসব চাঁদাবাজি ও দখলদারিকে সামনে এনে নিজেদের দুর্নীতিমুক্ত ও পরিচ্ছন্ন দল হিসেবে জনগণের কাছে তুলে ধরতে চেয়েছে জামায়াতে ইসলামী। কিন্তু তাদের এই উদ্যোগ কিছুটা হোঁচট খায় সিলেটের কোম্পানীগঞ্জে সাদা পাথর লুটের ঘটনায়। দুদক এই ঘটনায় এনসিপি, বিএনপি ও জামায়াতের সিলেট জেলার নেতাদের দোষী করে প্রতিবেদন দিয়েছে। এই প্রতিবেদনে জামায়াতের কেন্দ্রীয় আমিরের পরিবারের সদস্যের নামও এসেছে। যদিও জামায়াত এর প্রতিবাদ করেছে, তবে প্রমাণের আগে কাউকে যেমন দোষী বলা যায় না, তেমনি নির্দোষও বলা যায় না।
আর জামায়াত কোন পর্যায়ে আর কিভাবে দলের এত বিপুল সংখ্যক নেতাকর্মীদের আর্থিক প্রয়োজন মেটায়, সেটা একটা বিরাট রহস্য। বিএনপি ও জামায়াত ইসলামের মধ্যে সাম্প্রতিক বৈরিতার আরেকটি বড় কারণ স্বাধীনতা যুদ্ধ নিয়ে দুই দলের বিপরীত অবস্থান। আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি এখন স্বাধীনতাপন্থী একমাত্র বড় দল। নির্বাচনের সময় লীগের ভোটারদের টানতে তারা নিশ্চিতভাবেই স্বাধীনতা যুদ্ধে জামায়াতের ভূমিকা নিয়ে সমালোচনা করতে দ্বিধা করবে না। পক্ষান্তরে জামায়াত ইসলামী যেহেতু এখনও বিষয়টিকে দেশপ্রেমিক নাগরিক হিসেবে অখণ্ড পাকিস্তানের পক্ষ নেওয়া হিসেবে দেখে, তাই বিএনপির সাথে তাদের আদর্শিক সংঘর্ষ অনিবার্য। আওয়ামী লীগ যখন প্রতিপক্ষ ছিল তখন বিএনপি ও জামায়াতের মধ্যে বন্ধুত্বের প্রয়োজন ছিল। এখন ভিন্ন রাজনৈতিক বাস্তবতায় দুই দলের মত পার্থক্য প্রকাশ্যে আসাটাই স্বাভাবিক। এই দুই দলের মাঝে যতদিন না অন্য কোনো বড় দল এসে হাজির হয়, ততদিন তারা মুখোমুখি অবস্থানে থাকবে বলেই ধারণা করা যায়। তবে রাজনীতিতে কখন কি হবে বলা মুশকিল। প্রয়োজনে যে কোনো মুহূর্তে দুই দল যদি একই ছাদের নিচে দাঁড়ায়, তাতে অবাক হবেন না। ভিডিওটি পছন্দ হলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।